সো আপনি যে সময় ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে চান, সিম্পলি আপনার সামনে এই ধরনের সমস্যা শো করে চেক your email, অথবা অনেকের ক্ষেত্রে you can make this change the movement এই ধরনের সমস্যা শো করে, অথবা ফেসবুকে যদি আপনি নাম্বারটা অ্যাড করতে চান আবারও এইভাবে চেক your email সমস্যাটা শো করে। তো কীভাবে ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করবেন একদম পার্মানেন্টলি নতুন নিয়মটা শিখিয়ে দেবো। তার জন্য ফেসবুক থেকে করতে পারবেন না, জাস্ট ক্রোম ব্রাউজারের সাহায্য নিয়ে আজকের এটা করতে পারবেন। তো কীভাবে করতে হয় পুরো প্রসেসটা আপনি easily step by step follow করুন। সো আপনি যে সময় ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে চান, আজকে যে একটা বড় সমস্যা শো করে। দেখুন সিম্পলি এখানে যদি আমি ফেসবুক ওপেন করি, দেখুন ফেসবুক ওপেন করে আমি ফেসবুকের নাম্বারটা ডিলিট করতে যাব। সিম্পলি আপনি দেখবেন আমার সামনে কি সমস্যাটা শো করে। জাস্ট প্রোফাইলের সাইটে ক্লিক করব, দেন আমি একদম উপরে সেটিং অপশন রয়েছে, জাস্ট সেটিংয়ে ইন্টার করে নেব। ওকে, জাস্ট সেটিংয়ে ইন্টার করবো, আমি দেখিয়ে দেবো আমার কী সমস্যাটা শো করে। আর এই ধরনের সমস্যা শো করলে আপনি কীভাবে ফেসবুক থেকে আপনি নাম্বারটা একদম পার্মানেন্টলি ডিলিট করতে হয় ইজিলি দেখতে পারবেন। এখানে এইভাবে ইন্টারফেস খুলবে, জাস্ট আপনি অ্যাকাউন্ট সেন্টার অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবো, নিচের দিকে যাবো, password and security, then personal details just click করবো, দেন কন্ট্যাক্ট ইনফো চলে যাব। ওকে, জাস্ট এইভাবে খুলে আসবে। দেখুন একদম নিচে একটা নাম্বার শো করছে যেটা আমি ডিলিট করতে চাই। জাস্ট নাম্বার সিলেক্ট করে আমি যদি ডিলিট নাম্বারে ক্লিক করি, দেন ডিলিট অপশন দেখুন রয়েছে, জাস্ট ক্লিক করব। ডিলেটে ক্লিক করলেই দেখুন আমার সামনে এই ধরনের একটা সমস্যা ইজিলি এসে যায়। এখানে দেখুন লোডিং নিচ্ছে, এইভাবে এসে যায় চেক your email. এখানে বলছে একটা ছয় অক্ষরের একটা ওটিপি চলে যাবে, পিন চলে যাবে, কিন্তু কোনো ওটিপিও আসে না। আর এখান থেকে আমার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিটও হয় না। অথবা এখানে যে ওটিপি আসবে, যে জিমেল আইডি দেখুন এখানে উপরে শো করছে, এই জিমেল আইডিটা আমার ফোনে লগইনই নাই। মানে অনেকের ক্ষেত্রে লগইন নাও থাকতে পারে, অনেকের ক্ষেত্রে থাকলেও ওটিপি আসে না, না আর অনেকের ক্ষেত্রে তো লগইনই নাই, তো ওটিপি কীভাবে আসবে? তো এই ধরনের সমস্যা হলে কীভাবে ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে পারবেন? আবার আপনি ফেসবুকে নাম্বার অ্যাড করতে গেলে এইভাবে এইভাবে আবার এসে যায়, তো সমস্যা সেমই, তো কীভাবে সলভ করবেন? তার জন্য ফেসবুক থেকে জাস্ট বেরিয়ে আসবেন, এটা আপনি করতে পারবেন। তার জন্য ফেসবুক থেকে আপনি কোনো সময় করতে পারবেন না। ফেসবুক থেকে বেরিয়ে জাস্ট আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখানে আসার পর হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট হয়ে যাবে, অথবা ফেসবুকে যদি আপনি নাম্বার অ্যাড করতে চান এটাও করতে পারবেন। ওকে, জাস্ট আমি এখানে ফেসবুক থেকে বেরিয়ে আমি ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশনে চলে যাব। এখানে আপনি এই অপশনটা পেয়ে যাবেন Facebook number remove. Facebook number remove problem আপনি সার্চ করে নেবেন। আমার অলরেডি এখানে সার্চ রয়েছে, যার জন্য আমি জাস্ট ক্লিক করার সাথে সাথে ওয়েবসাইটটা ওয়েবসাইটের মানে সেকশন এসে গেছে। আপনি just Facebook number remove problem search করবেন, অথবা Facebook number remove problem solve search করতে পারেন। জাস্ট আপনার সামনে এই উপরে একটা ওয়েবসাইট দেখুন শো করছে, একদম উপরে টপেই পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে জাস্ট কয়েকটা ইজি মেথড ফলো করতে হবে, যার সাথে সাথে আপনার ফেসবুক থেকে নাম্বারটা ইজিলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো জাস্ট এখানে দেখুন আমি জাস্ট ক্লিক করার সাথে সাথে এইভাবে খুলে এসেছে।
একদম উপরেই আমি ওয়েবসাইটটা পেয়ে গেছি। দেখুন এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করা, আপনি ফেসবুকের ওয়েবসাইটে ভিজিট করবেন। সিম্পলি আপনার সামনে দেখুন এখানে এইভাবে খুললে আসবে। দেখুন প্রথমে আপনি কি করতে হবে, এরকম আসার পর এখানে দেখুন যেহেতু আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হচ্ছে না, একটা সমস্যা শো করছে, তার জন্য দেখুন এখানে নাম্বার উপরে রয়েছে। আর যেহেতু আপনি যদি আপনার ইমেল আইডি ডিলিট হয় না তাহলে ইমেল আইডি আপনি সিলেক্ট করতে হয়। যেহেতু আমার মোবাইল নাম্বারটা ডিলিট হচ্ছে না তার জন্য মোবাইল নাম্বার সিলেক্ট করে রেখে দেবো, যেহেতু এটাতে একটা সমস্যা শো করছে যে সময় আমি ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে যাই। তো নাম্বার আমার দেখুন সিলেক্ট রয়েছে, জাস্ট সিলেক্ট করার সাথে সাথে একদম নিচে আরেকটা আপনি অপশন পেয়ে যাবেন I am not robot. দেখুন এটা রয়েছে, জাস্ট এটা আপনি টিক মার্কটা এনেবল করে নেবেন, যেহেতু আপনি কোনো রোবট না, জাস্ট এটা নিজে সলভ করতে যান। ওকে, জাস্ট সিলেক্ট করা কমপ্লিট। তো মোবাইল নাম্বার সিলেক্ট করবেন, I am not robot, এটা আপনি টিক মার্ক এনেবল করবেন ফেসবুক থেকে নাম্বার ডিলিট করার জন্য। জাস্ট সিলেক্ট করে নিচের দিকে আসবেন, এখানে একদম নিচে অপশন পেয়ে যাবেন নেক্সট অপশন আর সাইডে ক্যান্সেল অপশন। জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন। যেহেতু নাম্বারটি ডিলিট হচ্ছে না, একটা সমস্যা শো করছে, জাস্ট সিলেক্ট করে নেবেন। এখানে বলছে ইন্টার your mobile number, যে মোবাইল নাম্বারটা আপনার সমস্যা করছে, যে মোবাইল নাম্বারটা ডিলিট হচ্ছে না, জাস্ট এই মোবাইল নাম্বারটা বসাতে হবে। তো আমি সিম্পলি এই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে নেব। এখানে দেখুন একটা নাম্বার বসিয়েছি, যে নাম্বারটা মানে ডিলিট করতে গেলেই সমস্যা শো করে। তো যেটা সমস্যা শো করে জাস্ট এখানে বলছে এখানে বসানোর জন্য অটোমেটিকলি ডিলিট করে দিয়ে দেবে। জাস্ট এখানে ব্রাউজারে আসার পর এই মেথড ফলো করার পর তো দেখুন আমি জাস্ট বসিয়ে দিয়েছি। দেন এই নাম্বারে কিন্তু একটা সোয়াইপ করে ওটিপিও আসতে পারে, তার জন্য এখানে নিচে দেখুন ফেসবুক অ্যান্ড মেসেঞ্জারের মেসেজ বলছে, জাস্ট নাম্বার একটা ওটিপিও আসতে পারে, তার জন্য যে কোনো দুইটার মধ্যে একটা টিকমার্ক দেওয়ার জন্য বলছে। তো আমি একদম উপরেরটা টিকমার্কটা এনেবল করব। তো দেখুন আমার টিকমার্ক দেওয়াটাও কমপ্লিট, মানে একরকম বলতে পারেন অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে জাস্ট ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করার জন্য। কারণ ফেসবুক থেকে আপনি ট্রাই করলে কোনো সময় ডিলিট হবে না, অথবা নাম্বার অ্যাড করতে গেলেই এইভাবে সমস্যা আসবে। তো দুটো ক্ষেত্রে আপনি এই মেথডটা ফলো করতে পারেন। জাস্ট সিলেক্ট করে আপনি একদম নিচে নেক্সট অপশনে নিলে আপনার সামনে এইভাবে বলবে enter the confirm code. Just আপনার নাম্বারে অথবা জিমেলে একটা কনফার্ম কোড চলে যাবে। আমার ক্ষেত্রে নাম্বারে না আসে আমার জিমেলে কিন্তু এসে গেছে, আপনার ক্ষেত্রে নাম্বারও আসতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনার একটা সোয়াইপ করে একটা ওটিপি চলে যাবে, জাস্ট ওটিপিটা বসাতে হবে, মানে ভেরিফাই করতে হবে ফেসবুক থেকে নাম্বার ডিলিট করার জন্য। তো ফাইনালি আমার ওটিপি এসে গেছে, জাস্ট এখান থেকে বেরিয়ে আমি ওটিপিটা নিয়ে নেবো। তার জন্য আমি ফোনের জিমেল ওপেন করবো, স্টেপ বাই স্টেপ দেখুন ওটিপি কোথা থেকে নিতে হয়, দেন কীভাবে ডিলিট করতে হয়। ওটিপি নেওয়ার জন্য জাস্ট আমি ফোনের জিমেল ওপেন করে প্রোফাইলে ক্লিক করবো। প্রথমে আমি জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করবো, যেটার আমার ওটিপি চলে যাবে। তো জাস্ট সিলেক্ট করে নিলাম এই জিমেল আইডি। ফাইনালি দেখুন আমার ফেসবুক থেকে কোডও এসে গেছে, কনফার্ম কোড এসে গেছে, দেখুন ওটিপি এসে গেছে। জাস্ট ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। তো ফাইনালি দেখুন ওটিপিটা আমি এখান থেকে জাস্ট কপি এইভাবে করতে হবে, জাস্ট আপনি কপি করে জাস্ট আবার বেরিয়ে আসবেন। দেন আবার ফেসবুকে চলে যাবেন, দেন ফেসবুকে আসার পর আবার ওটিপিটা এখানে জাস্ট সাবমিট করে নেবেন। ওকে, বসানো কমপ্লিট। যেহেতু ওটিপি বসাতে হবে ফেসবুক থেকে নাম্বার ডিলিট করার জন্য, দেন নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। অটোমেটিকলি দেখুন এখানে ভেরিফাই হয়ে গেছে, টিকমার্ক এনেবেল, মানে এখানে আপনার অ্যাপ্লাই করা কমপ্লিট। দেন এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, জাস্ট এখান থেকে আপনি বেরিয়ে এসে যাবেন। দেন এখান থেকে বেরিয়ে আসার পর আপনি কী প্রসেস ফলো করতে হবে, কি আপনার নাম্বারটা ডিলিট হয়েছে কিনা এটা আপনি চেক করতে পারেন জাস্ট এই কয়েকটা মেথড ফলো করার পর। তারপর জাস্ট আপনি আবার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন, চেক করতে পারেন যে নাম্বার ডিলিট হয়েছে কিনা। তো আমার ক্ষেত্রে দেখবেন ডিলিট হয়েছে কিনা, আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট ফেসবুক অ্যাকাউন্টে আসার পর প্রোফাইলের সাইটে ক্লিক করবো।
দেন আবার এইভাবে খুলে আসবে। জাস্ট আমি একদম সেটিংয়ে চলে যাবো। আমার ক্ষেত্রে দেখুন এই মেথডটা আমি ফলো করে কিন্তু ইজিলি এসে গেছি। দেন আমি আবার ট্রাই চেক করবো যে আসলে কি আমার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হয়েছে কিনা, আমি চেক করে দেখবো। আপনিও এইভাবে ট্রাই করার পর চেক করে দেখতে পারেন ডিলিট হয় কিনা। তো আমার ক্ষেত্রে দেখুন ডিলিট হয়েছে কিনা, আপনি লাইভ প্রুফ দেখতে পারেন, কোনো স্কিপ ভিডিও না। এখানে অ্যাকাউন্ট সেন্টারে আবার চলে যাব, আপনি একদম ইজিলি দেখুন। দেন অ্যাকাউন্ট সেন্টারে আসার পরে একদম নিচের দিকে চলে যাবো, আবার পার্সেন্ট ডিটেলস, ওকে পার্সেন্ট ডিটেলসে আবার ক্লিক করলাম। তো ক্লিকের সাথে আবার এইভাবে খুলে এসেছে কন্ট্যাক্ট ইনফো বলে অপশন, জাস্ট আবার সিলেক্ট করব। দেন দেখুন না ফাইনালি দেখুন আমার নাম্বার দেখুন একদম নিচে একটা নাম্বার ছিল, আপনি লাইভ প্রুফ দেখুন একদম নিচে একটা নাম্বার ছিল, বর্তমানে দেখুন গায়েব হয়ে গেছে, মানে ডিলেট হয়ে গেছে। তো আপনি এই মেথডটা ফলো করে দেখতে পারেন, আপনার ক্ষেত্রে ডিলেট হতে পারে, আমার কিন্তু কিন্তু হয়ে গেছে। আপনি ট্রাই করতে পারেন ক্রোম ব্রাউজারে গিয়ে এই কয়েকটা মেথড অটোমেটিকলি ফেসবুক অফিসিয়াল থেকে নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে রিমুভ করে দিয়ে দেয়, আর ওয়ান পার্সেন্টের ক্ষেত্রে নাও দিতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে দেখুন রিমুভ হয়ে গেছে। তো আপনি ট্রাই করে দেখতে পারেন ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হয় কিনা, অথবা ফেসবুকের নাম্বার অ্যাড করতে গেলে এইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অটোমেটিকলি কোয়া যায় না আপনার নাম্বারটা অ্যাডও হয়ে যেতে পারে। তো আমার ক্ষেত্রে দেখুন ফেসবুকের নাম্বার অটোমেটিকলি কিন্তু গায়েব হয়ে গেছে। তো এই মেথডটা ফলো করে আজকের ডেটে আপনি চাইলে চেক করতে পারেন আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হয় কিনা। অনেকের ক্ষেত্রে হতে পারে, অনেকের ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু আপনি ট্রাই করতে পারেন।